মায়ানমার থেকে যদি 13 লক্ষ রোহিঙ্গা এই দেশের মধ্যে মনে করেন বাদশার মতন চলতে পারে, আমরা বাংলাদেশের নাগরিক হয়ে আমরা চাইরটা ভাত খাইতে পারবো না, তাহলে তো আমরা মরণ ছাড়া উপায় নেই। ঘটনা হয়েছে, মনে করেন আমরাও গরিব মানুষ, আমরা একটা বাঁচার সুযোগ দেওয়া হোক। এই দেশের সুশীল সমাজের কাছে আমার আকুল আবেদন যে আমরা হাজার হাজার মানুষ, আমরা কয়েকশো পরিবার, আমরা কয়েক হাজার পরিবার অনেক অসহায় হয়ে গেছি, অসহায় হয়ে গেছে, আমরা বাঁচতে চাই। আমরা অফিস টাইম পরে সব স্কুল কলেজ অফিস ছুটি হওয়ার পরে 5টার পরে সন্ধ্যার পরে আমাদের একটা সুযোগ দেওয়া হোক যাতে আমরা বাঁচি। আমরা ওই জায়গায় গিয়ে বাঁচতাম না, কারণ আমরার পুঁজি নাই। আমরা হইলাম কি 1000, 1200, 1500 টাকা পুঁজি লইয়া কটা মাল আইনা বই, আমরা 300-400 টাকা রুজি হই আমরা চলি। আমরা ওই দেশের মানুষ, আমরা ওই দেশের নাগরিক। 13 লক্ষ রোহিঙ্গা এই দেশে বাস করে, 13 লক্ষ রোহিঙ্গা এই দেশে বাস করে, রাজার হালে তারা চলে। আর আমরা তো এই দেশের নাগরিক, আমরা যদি দুই বেলা দুমুঠো ভাত এই দেশে খাইতে না পারি, তা আমরা কই যামু? আমরা কই যামু? আমরা তো যাওয়ার জায়গা নাই। মায়ানমার থেকে যদি 13 লক্ষ রোহিঙ্গা এই দেশের মধ্যে মনে করেন বাদশার মতন চলতে পারে, আমরা বাংলাদেশের নাগরিক হয়ে আমরা চাইরটা ভাত খাইতে পারবো না, তাহলে তো আমরা মরণ ছাড়া উপায় নেই। আমরা মরতে, আমরা তারার লগে পারতাম না, আমরা গরিব মানুষ। জেলা প্রশাসক ডিসি সাহেব মহোদয়, উনি আইছে নতুন, আজকে 1-1.5 মাস হয়েছে আইছে, উনি আমাদেরকে একটা বিবেচনা করুক। অফিস টাইম পরে, আমরা অফিস টাইম পরে রাস্তাঘাট আমরা কিন্তু বন্ধ করি না, আমরা স্ল্যাবের উপরে থাকি, আমরা স্ল্যাবের উপরে থাকি। আমরা দুই চারটা মাল মনে করেন 200-400 টাকা রুজি করলে আমরা রাত্রে হাট বাজার করতাম। কালকা থেকে আমরার বন্ধ, আমরা কিন্তু চুলা জ্বলে না, আমরার চুলা জ্বলে না। আমরা খুব অসহায় মানুষ, আমরা হাজার হাজার পরিবার অসহায় হয়ে গেছে, গরিব হয়ে গেছে। ওনাদের কাছে, এই সিলেটবাসীর কাছে আমার একটা অনুরোধ, আমাদেরকে একটু সুযোগ দেওয়া হোক যাতে আমরা ডাইল ভাত চাইরটা খাইয়া বাঁচতে পারি। আমরার পুঁজি হইল গিয়া 800-1000 টাকা। সারাদিনে দোকানদারি কইরা মনে করেন যে 400-500 টাকা রুজি হইলে আমরার সংসার চলতো। আমরা গরিব মানুষ। আর আমরাও তো আসলে, আমরাও তো এই দেশের নাগরিক না, আমরা গরিব হয়েছে দেখি আমরা কিন্তু একবারে খেলনা নি, আমরাও তো এই দেশের নাগরিক। আমার বাড়িও তো সিলেট। আমরা তো মনে করো বাইরের থেকে মানুষ আইলেই যে মনে করো বাইরের মানুষ আইলে সিলেট কীভাবে চলবো? চলবো? খালি লোকাল মানুষের সিলেট চলবো? চলতো না। আসলে আমরার দিকটা একটা বিবেচনা করা উচিত। আর আমরা অফিস টাইম পরে দোকান খুলি, আমরা দোকান খুলি সন্ধ্যার পরে, কারণ তখন স্কুল কলেজ যা আছে সব ছুটি হয়ে যায়, ছুটি হয়ে যায়। আমার একটা অনুরোধ কর্তৃপক্ষের কাছে যে আমরারে বাঁচার সুযোগ দেওয়া হোক, আমরা বাঁচতে চাই, আমরা এই দেশের নাগরিক, আমরা চাইরটা ডাইল ভাত খাইয়া বাঁচতে চাই। আমরা তো মরতে পারতাম না। আমরা দুইবার তিনবার এই মাঠের ভিতরে ঢুকছি, ঢুকার পরে দেখা গেছে আমরার খবর তো কেউ লইছে না। আমরারে চারটা রাস্তা করে দেওয়ার কথা ছিল, শেড করে দেওয়ার কথা ছিল, একবার ঢুকাইলো, আবার আনোয়ারুজ্জামান মেয়র সাহেব হওয়ার পরে আবার উনি ঢুকাইলো। ঢুকানোর পরে আমরারে এই প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছে, কিন্তু আমরা ঢুকানোর পরে আমরার খবর এই দেশের মানুষ আর কেউ রাখে না। আমরা মরলাম না বাঁচলাম, এই খবর এই দেশের মানুষ কেউ রাখে না। কিন্তু আমরাও তো মানুষ, আমরা বাঁচতাম না নি? আমরারও তো ফ্যামিলি আছে, পরিবার আছে, আমরা চলতাম না? আমরার দরকার 500 টাকা। আমরা এনে যদি মনে করেন সন্ধ্যার পরেও বই 1000 টাকার মাল লইয়া বইলে আমরা 300-400 টাকা রুজি হয়। আমরা এই 300-400 টাকাতে আমরা চলি। আমরার দিকটা এই দেশের সুশীল সমাজ, পুলিশ প্রশাসন, ডিসি মহোদয়, আমাদেরকে একটা বিবেচনা করা হোক যাতে আমরা বাঁচি। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। আমরা গরিব মানুষ, আমরার ফ্যামিলি আছে, আমরার বউ বাচ্চা আছে, আমরার মা বাপ আছে, আমরার পোলাপান লেখাপড়া করে, স্কুল কলেজে পড়ে। কিন্তু আমরা তো মনে করি এই জায়গাত কিন্তু তিনবার আমরা ঢুকছি, ঢুকার পর আমরা নিশ্চয়ই আবার।